নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন এডিটিং ভিডিওতে স্বাগত জানাই। ভিডিওর স্টার্টিংয়ে যে সমস্ত ফেসবুক আর্ট দেখলেন, এগুলো আমি খুব সহজেই আমার মোবাইল থেকে বানিয়েছি। আর এইগুলো বানাতে আমি Pixellab অ্যাপ্লিকেশন ইউজ করেছি। এর লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সাথে এই আর্ট বানাতে যে সমস্ত ফন্ট বা ক্লিপ টেমপ্লেট ইউজ করেছি সেইগুলোরও ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। চাইলে আমার এই ভিডিও দেখার পর আপনিও খুব সহজে এইরকম আর্ট বানাতে পারবেন। আর যদি আমার কাছ থেকে page art, logo, channel banner, intro বানাতে চান তাহলে ইনস্টাগ্রামে যেয়ে কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন এডিটিং স্টার্ট করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিও স্টার্ট করি।
তো দেখুন, আমি আমার মোবাইলের Pixellab ওপেন করে নিয়েছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর প্রথমে এটাকে আমি কিন্তু সাইজ করে নেব। তো এই যে টেক্সটটা আছে এটাকে ডিলিট করে দেবো এখন। প্রথমে এটাকে সাইজ করার জন্য এই যে ডান দিকে 3 ডট এটাতে চলে যাব। এখানে দেখুন ইমেজ সাইজ বলে অপশান আছে, এটাকে আসবো। ফির এই কাস্টমে চলে যাব। এখানে দেখুন অনেক রকম সাইজ পাবেন। এই কাস্টমে আপনি নিজের মতো সাইজ করে নিতে পারবেন। স্কোয়ার আছে, এখানে প্রোফাইল পিকচার লোগোর জন্য আছে স্কোয়ার, ফির ইউটিউব চ্যানেল ব্যানারের জন্য, ইউটিউব থাম্বনেলের জন্য, ফেসবুক আর্টের জন্য, ফির গুগল প্লাস কভার ফটোর জন্য, টুইটার হেডার সাইজের জন্য। তা আমি এখান থেকে সিলেক্ট করে নেব ইউটিউব চ্যানেল ব্যানার, কারণ আমি ফেসবুক পেজের আর্ট সিলেক্ট করব। কিন্তু ফেসবুক পেজ কভার আর্ট এটা যে আছে, এটা যদি আমি করি কিন্তু তাহলে মোবাইলে কিন্তু আপনার ফেসবুক পেজের কভার আর্ট আপনি সিলেক্ট করতে পারবেন না, সাইজ বড় হয়ে যাবে। তাহলে আমাকে নিতে হবে এখানে ইউটিউব চ্যানেল ব্যানার। ওকে করে দেবো। এখানে আমার সাইজ সিলেক্ট হয়ে গেল। এরপর আমি যে টেমপ্লেটটা ইউজ করব সেই টেমপ্লেটটা আমি এখানে নিব। প্লাস আইকনে চলে যাব, ফ্রম গ্যালারিতে। এখান থেকে আমি আমার এই যে টেমপ্লেট আছে এটাকে আমি সিলেক্ট করব। যদি আপনার এখানে উপরে না থাকে তাহলে এখানে 3 ডটে যেয়ে আপনি ব্রাউজার ফিচারে যেয়ে আপনি ফাইল থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে নিয়ে নিলাম। এটাকে 16.9 রেটিও সিলেক্ট করব, ফির রাইট করে দেব। এটাকে আমি এই ওয়েবসাইটে যেয়ে আমি এটাকে কিন্তু সাইজটা রিলেটিভ সাইজে যেয়ে এটাকে সাইজটা বড় করে দেবো, ফির টিক করে দেবো। সাইজ আমার বড় হয়ে গেল। এরপর এটাকে আমি একটু সুন্দর দেখার জন্য উপরে একটা ইনার শেডও মেরে দেবো। ফির প্লাস আইকনে যাব, ফ্রম গ্যালারিতে যাব, আমি এখানে ব্রাউজ চলে যাব, ব্রাউজ ফিচারে। এখান থেকে আমি সিলেক্ট করব আমার ফাইল। আর ফাইল সিলেক্ট করে আমি এখান থেকে একটা আমি পিএনজি বানিয়ে রেখেছি আমি ব্ল্যাক কালার, সেটা নিয়ে নেব। এই যে পিএনজি ফাইলে চলে গেলাম, এখান থেকে আমি ব্ল্যাক কালার পিএনজি বানিয়ে রেখেছি, এটাকে নিয়ে নিলাম। ফির রিলেটিভ সাইজে যে এটাকে ফুল করে দিলাম।
এরপর এটাকে কালারটা কিন্তু চেঞ্জ করে দিয়ে দেবো। তাহলে কালার সেকশনে চলে যাব, এখান থেকে আমি কালারে চলে যেয়ে এটাকে আমি ব্ল্যাক করে দিলাম। তাহলে দেখুন একটু দেখতে সুন্দর হয়ে গেল। এরপর কি করব, এটাকে কিন্তু দুটোকে, এই যে আমার ব্ল্যাক শ্যাডোটা এবং টেমপ্লেটটাকে আমি দুটোকে লক করে দেব। লক করার জন্য আমাকে এখানে জয়েন্ট অপশানে চলে যাবেন, এখানে টিক করবেন, দুটোকেই সিলেক্ট করে দিয়ে আবার প্লাস করে দিবেন, এই দুটো কিন্তু জয়েন্ট হয়ে যাবে। একটু ওয়েট করবেন, জয়েন্ট হয়ে গেল, ঠিক আছে। এরপর আমি এটাকে আবার একটা কপি করে নেব। তো এখানে কপি অপশানে চলে যাব, কপি করে নেব। আমার দেখুন দুটো কপি হয়ে গেছে। তাহলে এটাকে আমি একটু ছোট করে দেবো, ছোট করে দেবে এটাকে আমি রিলেটিভ পজিশনে নিয়ে আসবো। রিলেটিভ পজিশনে যে এটাকে আমি কিন্তু মিডিল করে নিলাম। আপনারাও এরকম করে নেবেন, ঠিক আছে। আবার আমি এরপর যতগুলো আপনি অপশানে কাজ করে করে যাবেন সেগুলোকেও কিন্তু এখান থেকে আপনি লক করবেন, না হলে কি হবে ওগুলো একটু মুভমেন্ট চেঞ্জ হয়ে যেতে পারে। এরপর এখানে আমি উপরের যে টেমপ্লেটটা সিলেক্ট করলাম সেটা সাইডে একটু আমি আউটার ব্ল্যাক শ্যাডো মেরে দেবো। তো আউটার শ্যাডোতে আমি চলে যাব, এখান থেকে দেখুন এখানে শ্যাডো, এই শ্যাডোতে চলে যাব। এরপর শ্যাডোটা একটু বাড়িয়ে দেবো, 10 আছে, এটাকে আমি 20 করে দেবো, 20 করে দিয়ে রাইট করে দেবো। তো দেখুন এখানে আমার একটু দেখতে আরো ভালো লেগে গেল। এরপর এখানে আমি আমার যে প্রোফাইল, আমার লোগো বানিয়ে রেখেছি আমি, আপনারাও বানিয়ে রাখবেন। যদি বানানো না থাকে তো আমি কেমন করে বানাবেন লোগো আমার ভিডিওতে অনেক এরকম ভিডিও পেয়ে যাবেন ডেসক্রিপশানে। তো এখান থেকে প্লাস আইকনে চলে যাব, ফ্রম গ্যালারিতে চলে যাব, এখান থেকে আমার লোগোটা সিলেক্ট করে নেব। এই যে রাউন্ড আছে, এই যে রাউন্ড বাঁ দিকে নিচে দেখুন, এই রাউন্ডে সিলেক্ট করব, তারপর টিক করে দেবো, আমার এটা রাউন্ডেই হয়ে যাবে। তো এটাকে আমি ছোট করব, ছোট করে একদম মিডিলে বসিয়ে নিব। আবার রিলেটিভ পজিশনে চলে যাব, পজিশনে যেয়ে এটাকে আমি একটু নিচে নামিয়ে এটাকে মিডিল করে দেবো, স্টিক করে দেবো। এরপর ওটা সাইডে একটু আমি শ্যাডো মেরে দেবো, হোয়াইট বর্ডার মেরে দেবো হোয়াইট কালারের, তা দেখতে একটু সুন্দর লাগবে। এরপর একটু আউটার শ্যাডো মেরে দেবো, একটু আউটার শ্যাডো দিয়ে দিলাম, আবার দেখতে ভালো লাগলো, ঠিক আছে। এরপর এখানে যে প্লাস আইকনে যে আপনি কিন্তু এখানে জয়েন্ট অপশানে যেয়ে এটাকে লক করে দেবেন। সবসময় কিন্তু আপনাকে ধ্যান রাখতে হবে যেন এগুলো লক থাকে, না হলে কিন্তু আপনার কাজ করতে অসুবিধা হবে, মুভমেন্ট হয়ে যাবে। এটার উপরে হাত গেলেও আর এটা কিন্তু টাচ হয়ে গেলেও এটা মুভমেন্ট হবে না। এরপর আমি এখানে প্লাস আইকনে চলে যাব, ট্যাক্স নিয়ে নেব। এখানে আমার যে চ্যানেলের নাম, সেই চ্যানেল নাম লিখে নেব। ফেসবুক পেজের নাম হলে পেজের নাম, তো এখানে দেখুন আমার নামটা কিন্তু নিয়ে নিলাম, নাম লিখে নিলাম। এরপর নামের এটা ফন্টটাকে চেঞ্জ করে দেবো। আমি ফন্ট অপশানে চলে যাব, এখান থেকে নিচে চলে যাব, একটু স্ক্রল ডাউন করে এখানে দেখুন ফন্টে চলে যাব। আমি এখানে দেখুন আমার মনের মতো কিন্তু আমি ফন্ট স্টাইল আমি ডাউনলোড করে রেখেছি। আপনারা যদি চান আপনারা ডাউনলোড করতে পারবেন। যদি না জানেন যে কিভাবে ডাউনলোড করবেন, কিন্তু আমার ভিডিও একটা পেয়ে যাবেন, ডিসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো কিভাবে ফন্ট ডাউনলোড করতে হয়। এখান থেকে আমি দেখুন এই কোশ্চেন স্ক্রিপ্ট রেগুলার এই ফন্টটা আমি পেয়ে যাবো। এই ফন্টটা আপনাকে ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এরপর এটা সাইডটা ডান দিকটা একটু কেটে যাচ্ছে, তার জন্য একটা স্পেস দিয়ে দেবো, বাঁ দিকেও কিন্তু একটা স্পেস দিয়ে দেবো। ফন্টটা একটু উপরে তুলে দেবো। এরপর নিচে চলে যাবো আমি ফন্টের একটু নিচে, একদম নিচে চলে গেলে দেখুন এখানে একটা ইনার শ্যাডো বলে অপশন আছে। ইনার শ্যাডোটা একটু একটু হালকা ব্লোয়ার রেডিয়াসটা একটু বাড়িয়ে দিবেন। একটু নিচে চলে যাব, এই যে অফাসেট, অফাসেটটা কিন্তু একটু আপনি প্লাস করে দিবেন, ঠিক আছে, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। আর উপরে ব্লোয়ার রেডিয়াসটা কিন্তু 0 রাখবেন। অফাসেটটা আমি একটু 4 করে দিলাম, 4 করে দিলে এটা রাইট করে দিলাম। এরপর দেখুন আমাকে একটা ব্যাকগ্রাউন্ড শ্যাডো দিয়ে দিতে হবে। ব্যাকগ্রাউন্ড শ্যাডোটা নিয়ে নিলাম, এখানে এনেবল করে দিবেন। একটু নিচে আসবেন, একদম নিচে এলে দেখুন এই অফাসেট এক্সটা একটু প্লাস করে দিবেন, 10 করে দিবেন। আর এখানে যে ব্লোয়ার রেডিয়াসটা আছে, ব্লোয়ার রেডিয়াসটা একটু কমিয়ে দিবেন। অপাসেট ওয়াইটা আপনি কিন্তু -10 করে দিবেন, -6 করে দিলাম, ঠিক আছে। আপনার হিসাব মতো আপনি করে নেবেন, তাহলে সুন্দর হয়ে গেল, এটা নামটা হয়ে গেল। এটাকেও আপনি লক করে দেবো এখান থেকে। এরপর আপনি চাইলে এই নামের নিচে একটা ট্যাগ লাইন দিয়ে দেবেন, আপনার মনের মতো ট্যাগ লাইন দিবেন, আপনি যা লিখতে চান আপনার চ্যানেল হিসাবে। তো আমি লিখবো এখানে YouTube Facebook tips and tricks. এরপর দেখুন এটা আমি লিখে নিলাম আমার ট্যাগ লাইন। এটাকে কিন্তু আমি একটা ব্যাকগ্রাউন্ড মারবো, ব্যাকগ্রাউন্ডে কাল চলে যাব, এখানে এটাকে আমি কালারটা ইয়েলো করে দিব, আপনার পছন্দ মতো আপনি করতে পারেন।
এখান থেকে আমি ইয়েলো ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। এরপর লেফট ফেডিংটা একটু বাড়িয়ে দিবেন, এটা 10 করে দিবেন। এরপর রাইট ফেডিংটাও একটু 10 করে দিবেন। এবং একদম নিচে চলে যাবেন, রেডিয়াসটাকে ফুল করে দিবেন। এরপর টিক করে দিলেন, হয়ে গেল। এরপর আমি এটাকে ফন্ট কালারে চলে যাবেন। এরপর ফন্ট কালারে যেয়ে কিন্তু লেটারটাকে ব্ল্যাক করে দিবেন, ঠিক আছে, রাইট করে দিলেন। এরপর ফন্টটাকে যদি আপনি পারেন তো চাইলে একটু চেঞ্জ করতে পারেন। চলুন আমি একটু চেঞ্জ করে দিই। দেখুন এখানে আমি কিন্তু চেঞ্জ করে দিলাম একটু। এরপর এটাকে সামনে নিয়ে এসে মিডিল করে দিলাম। আবার আপনি এখানে পজিশনে যে এটাকে মিডিল করে দিবেন, রাইট করে দিলেন। এরপরে এটাকেও লক করে দিলেন। এরপর দেখুন এখানে আমি কি কি কাজ করি, ফেসবুক লিখেছি, ইউটিউব লিখেছি, যে Facebook and YouTube tips and tricks, সাথে আমি Instagram এগুলোরও কাজ করি। তো আমি এখানে একটা আমার লোগো দিয়ে দেবো। লোগো মানে আমি একটা সিম্বল দিয়ে দেবো। প্লাস আইকনে চলে যাব, এখানে ফ্রম গ্যালারিতে চলে যাব। এখানে আমার একটা পিএনজি বানানো আছে, এ দেখুন এটা আমার পিএনজি বানানো আছে, আপনারাও বানিয়ে রাখবেন এটা পিএনজি। এখানে সিলেক্ট করে নিলাম, সাইজটাকে একদম ছোট করে নেব। এরপর এটার কালারটা কিন্তু চেঞ্জ করে দেবো। তো আমি এখানে সাওয়ারে চলে যাব, সাওয়ারে যেয়ে করে আমি এখানে কালারটা চেঞ্জ করে দেবো, হোয়াইট করে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর আবার আমি পজিশনে চলে যাব, পজিশনে এটাকে মিডিল করে নিলাম। এরপর এটাকেও লক করে দিলাম। এরপর উপরের যে লেখাটা আছে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটার একটা কপি নিয়ে নিলাম। আমি ফ্রন্ট অপশানে চলে গেলাম, ফ্রন্টে যেয়ে এটাকে কপি নিলেন, কপি নিয়ে এটাকে আমি ফ্রন্ট নামটা কিন্তু এখানে চেঞ্জ করব। এখানে লিখবো আমি শুধু সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। এরপর দেখুন সাবস্ক্রাইব লিখলাম। এরপর এই ফন্টের যে কালারটা আছে এটা কিন্তু আমি চেঞ্জ করে দেবো, ফন্টের কালারটা হোয়াইট করে দেবো, ঠিক আছে। এরপর ব্যাকগ্রাউন্ডে চলে যাব, ব্যাকগ্রাউন্ডের কালারটা আমাকে রেড করে দেবো এখানে। তো দেখুন এখানে একটা দেখতে এটা ভালো লাগলো। আবার এখানে সামনে নিয়ে যাব, আবার পজিশনে যেয়ে এটাকে মিডিল করে দিলাম। এরপর ওর নিচে চলে আসবো, আবার একটা ফ্রন্ট নিব। এরপরে দেখুন এর নিচে আপনি চাইলে আপনার ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইট দিতে পারেন, বা যদি ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডি দিতে পারেন। তো এখানে আমি আমার ইমেল আইডিটা দিয়ে দেবো।
এরপর দেখুন আমার ইমেল আইডিটা দিয়ে দিলাম, এটাকে আবার পজিশনে যেয়ে মিডিল করে দেবো। এরপর দেখুন এটা আমার কিন্তু খুব সুন্দরভাবে আমি খুব ইজিলি এটাকে তৈরি করে ফেললাম। এরপরে এটা আরেকটু একটু সুন্দর করার জন্য আমি কি করব, দুটো একটু ডিজাইনটা চেঞ্জ করব, লুকটা। তো এখানে আমি প্লাস আইকনে চলে যাব, আমি দুটো ক্লিপ অ্যাড করব। এখানে আমার ক্লিপ বানানো আছে, দুটো ক্লিপ অ্যাড করব। এই যে এখানে টিক করে দিলাম, আমার ক্লিপটা চলে এলো। এটার কালারটা কিন্তু আমি চেঞ্জ করবো, আবার এক্সাবারে যেয়ে এখানে কালারটাকে আমি হোয়াইট করে দেবো। দেখুন এখানে সাইজটা একটু ছোট করে নিব, আমি একটু ছোট করে নিলাম। এরপর এটাকে আর একটা কপি করে নেব, দুটো কপি করে নিলাম। এরপর এটা ডান দিকের এই কোণাতে আমি বসিয়ে দেবো, এটা নিচের কোণেতে। তো দেখুন লুকটা আবার একটু চেঞ্জ হয়ে গেল। এরপর কত সুন্দর ইজিলি আমি বানিয়ে ফেললাম। আপনি চাইলে আপনিও খুব সুন্দরভাবে বানাতে পারবেন। আর চলুন এরপর এটাকে আমি সেভ করব। দেখুন এখানে সেভ অপশনে চলে গেলাম। এরপর আপনি কিন্তু এই প্রজেক্টটাকে সেভ করে রাখতে পারবেন। এই সেভ এজ প্রজেক্টে দিয়ে এখানে যা খুশি নাম দিয়ে আপনি সেভ করে রাখতে পারবেন। তো সেভ করে রেখে নেবেন। এরপর আবার ঘুরে এখানে সেভে গেলাম, এখানে সেভ এজ ইমেজ, এই সেভ এজ ইমেজে যেয়ে আমি এটাকে সেভ করে নিতে পারবো। আপনি চাইলে এখান থেকে কিন্তু সাইজটা আপনি কোয়ালিটিটা চেঞ্জ করতে পারবেন। তো কোয়ালিটি আমি বলবো চেঞ্জ করবেন না, কারণ সব সময় আপনার দেখবেন কোনো কোনো সময়তে আপনার সাইজ কভারে যখন সেট করতে যাবেন সাইজ নেবে না, তাহলে আপনার কাস্টম সাইজ যেটা আছে তাই থাকতে দিবেন। এখানে সেভ টু গ্যালারি করবেন, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর দেখুন যে আমি গ্যালারিতে সেভ করার পর কীরকম দেখাচ্ছে। তা আমি চলে এলাম আমার গ্যালারিতে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদেরকে সাথেও শেয়ার করে দিবেন।